আসসালামু আলাইকুম। আপনারা যারা রাশিয়া tourist visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে রাশিয়া tourist visa অ্যাপ্লাই করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই রাশিয়া থেকে invitation letter এনে তারপর আপনি অ্যাপ্লাই করতে হবে, আদারওয়াইজ আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কারণ রাশিয়া এম্বাসির সিস্টেমই হচ্ছে যে আপনি যে কোনো ক্যাটাগরি ভিসার জন্য অ্যাপ্লাই করতে আপনাকে অবশ্যই অবশ্যই এই invitation letter দিতে হবে। সো এই invitation লেটারটা আমরা প্রোভাইড করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাশিয়ার invitation letter, তিনটা তিনজনের জন্য। এবং এই রাশিয়ান tourist visa র জন্য এই রাশিয়ার যে invitation letter এটা আমরা চব্বিশ ঘন্টার ভিতরে প্রোভাইড করছি। আপনি চাইলে আমাদের মাধ্যমে ফুল ফাইল প্রসেস করাতে পারেন রাশিয়া tourist visa র জন্য, চাইলে আমাদের মাধ্যমে আপনি এই invitation লেটারটা আপনি অ্যারেঞ্জ করতে পারেন। আমরা invitation লেটারটা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে নিয়ে দিতে পারবো রাশিয়া থেকে, এবং আমরাই দিচ্ছি অরিজিনাল, একেবারে original government authorised government approved এই invitation letter. এটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রুভড, ঠিক আছে, রাশিয়ান গভর্নমেন্ট অ্যাপ্রুভড। সো আপনারা যারা রাশিয়ার tourist visa র জন্য অ্যাপ্লাই করবেন, আপনাদের যাদের invitation নেই বা invitation টা অ্যারেঞ্জ করতে পারছেন না, তারা আমাদের মাধ্যমে রাশিয়ার invitation letter অ্যারেঞ্জ করতে পারেন বা আমাদের মাধ্যমে এটা নিতে পারেন। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা আপনাদেরকে রাশিয়া tourist visa অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা এই এই invitation টা দিব আপনাদেরকে। আর যারা নিজেরা সোর্স করতে পারছেন তারা তো আপনারা ওখান থেকে নিয়ে আন, আপনারা যে কোনো লোকাল থেকে অথবা যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে আপনারা নিতে পারেন। সো আপনারা যারা বাংলাদেশ থেকে আছেন বা বাংলাদেশের বাইরে আছেন, আপনারা অনেকে দেশের বাইরে আছেন, মিডল ইস্টে আছেন, বিভিন্ন দেশে আছেন যে রাশিয়া tourist visa র জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা invitation টা অ্যারেঞ্জ করতে পারছেন না, সো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে রাশিয়া tourist visa র জন্য invitation টা এনে দিব। এবং বাংলাদেশে যারা আছেন, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন, চাইলে আপনারা ফুল ফাইল প্রসেস করাতে পারেন আমাদের মাধ্যমে, এবং আপনারা চাইলে শুধু invitation লেটারটা আমাদের মাধ্যমে নিতে পারেন। এবং এটা চব্বিশ ঘন্টার ভিতরে আমরা invitation লেটারটা আপনাদেরকে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।